ঠিক আছে, বাজা। গিটার কি বাজাচ্ছে যে ভগবান জানে। এখানে আরেকটা এখানে আরেকটা স্ট্রিং আছে, তুই ওইটা ওইটাতে যদি টাচ করে থাকিস ওটা বাজবে না, টিং টিং করে বাজবে, বাজলেও বাজবে না। কারো কান দিয়ে যদি রক্ত বেরিয়ে যায় তার জন্য আমি দায়ী নই, ঠিক আছে? দাদা, কারো কান দিয়ে রক্ত বেরিয়ে গেলে কিন্তু আমি দায়ী নয়, আমি আগেই বলে দিচ্ছি। একটা স্ট্রিং কাটতে দে, তারপর দেখ কেমন গালটা খাবি। এর জন্য জোরে একটা পাতালি দিয়ে দিন, হাততালি দেওয়ার প্রয়োজন নেই, পাতালি।
এখানেই সমাপ্তি।
এখানে সমাপ্তি, কারণ এর বেশি করতে গেলে আপনাদের কান দিয়ে রক্ত বেরিয়ে যাবে, ঠিক তো? এ
না, আমি আর কোনো উত্তর দেবো না।
লজ্জায় উত্তর দিতে পারছে না। Bye guys.